সনাতন ধর্ম। সনাতন ধর্ম বলতে যা বোঝায় তা আমাদের বুঝতে হবে ধর্ম কথাটির সংস্কৃত ধাতুর মাধ্যমে। তো তার পূর্বে সনাতন বলতে কি বোঝায় সেটি বুঝে নিন। সনাতন বলতে বোঝায় সনাতন হচ্ছে চিরন্তন সত্য, শাশ্বত, চিরস্থায়ী এবং যা অপরিবর্তনীয়, অর্থাৎ পূর্বে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। আর ধর্ম বলতে যা বোঝায়, ধর্ম হচ্ছে অপরিহার্য অঙ্গরূপে কোনো বস্তুর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেমন আগুন, আগুনের সাথে তাপ এবং আলো দুটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। যদি আগুন থেকে তাপ এবং আলোকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে আগুনের কোনো অস্তিত্বই থাকবে না। তেমনি জীবের অপরিহার্য অঙ্গ সম্বন্ধে আমাদের জানতে হবে। অপরিহার্য অঙ্গ বা নিত্য সঙ্গীরূপে যা চিরকাল তার সঙ্গে বিদ্যমান, এই নিত্য সঙ্গী হচ্ছে তার শাশ্বত গুণবৈশিষ্ট্য এবং এই শাশ্বত গুণবৈশিষ্ট্যই হচ্ছে তার সনাতন ধর্ম।